আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি ঘরোয়া কৌশল, যেভাবে লেবু দীর্ঘদিন টাটকা রাখা যায়। অনেকেই লেবু সংরক্ষণ করতে গিয়ে নষ্ট করে ফেলেন, কিন্তু ওই পদ্ধতি ব্যবহার করলে মাসের পর মাস লেবু সতেজ থাকবে। তো এখানে আমি লেবু নিয়েছি এক কেজিরও উপরে, দেড় কেজি লেবু। তো লেবুগুলো আমার একটু লাল লাল ছিল। এখন বাজারে এভেলেবেল লেবু পাওয়া যাচ্ছে, এমনকি খুব সস্তা লেবু। তো এখনই লেবুগুলা সংরক্ষণ করুন যাতে দীর্ঘদিন খেতে পারেন। তো আমি হচ্ছে দুই দুইটা পদ্ধতিতে এখানে আমি লেবু সংগ্রহ করব। আমার তো প্রতিদিনই লেবুর শরবত খেতে হয়, সেজন্য আমি লেবুটাকে এমনভাবে বানিয়ে রাখবো যাতে শরবত খেতে আমার কোনো অসুবিধা না হয় আর লেবু নষ্ট না হয়। আর এখানে আজকের লেবুগুলো একটু বেশি লাল, সেজন্য আমি বেশি একটা সংরক্ষণ দুটো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতিতে বেশি লেবু সংগ্রহ করব আর সংরক্ষণ করব, আর একটা পদ্ধতিতে বেশি করব। এখানে যদি কাল লেবুগুলো সতেজ সবুজ থাকতো তাহলে বেশি সংরক্ষণ করতাম। অন্য একদিন এনে আবার হচ্ছে নর্মাল ফ্রিজে লেবু সতেজ করব, সংরক্ষণ করব। তো একটা পদ্ধতিতে দেখো আমি লেবুগুলাকে কাগজে মুড়িয়ে এইভাবে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবো, শুধুমাত্র ভাতের সাথে সালাদের সাথে খাওয়ার জন্য। এইভাবে আমি লেবুগুলো রেখে দিলাম। এইভাবে যদি রেখে দেন তাহলে লেবুর কোনো সবুজ নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। এটা আমি নর্মাল ফ্রিজের জন্য সংরক্ষণ করলাম। আর এগুলা হচ্ছে বেশি লাল হয়ে গেছে, সেজন্য আমি এগুলা সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। তো ডিপ ফ্রিজে আমি কিভাবে সংরক্ষণ করব তো তোমরা দেখতে থাকো। দেখো আমি এখন লেবুগুলা সব কেটে নিচ্ছি, একটা বটি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। লেবুগুলো আগে কিন্তু ধুয়ে নিয়েছি আমি এবং শুকিয়েও নিয়েছি। যেগুলো আমি নর্মাল ফ্রিজে রাখার জন্য রেখেছি সেগুলো আমি লেবুগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে পানি শুকনো টিস্যু দিয়ে মুছে তারপর আমি এই যে কাগজে মুড়িয়ে এইভাবে রেখে দিয়েছি। আমি এখানে খাতার কাগজ দিয়ে, বাচ্চাদের খাতার কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি। তোমরা যদি হচ্ছে নিউজ পেপার দিয়েও রাখতে পারো, টিস্যু দিয়েও রাখতে পারো, সমস্যা নেই। এইভাবে যদি তোমরা কাগজ দিয়ে মুড়িয়ে রেখে দাও তাহলে মাসের পর মাস থাকবে, কিন্তু লেবু নষ্ট হবে না। আর এগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রস বাইর করে লেবুর রস সংরক্ষণ করব। আমার সব সময় লেবুর রস খাওয়া লাগে, সেজন্য আমি লেবু নষ্ট না করে আমি এইভাবে রসগুলো তুলে নিচ্ছি। তো আমি লেবুগুলা কেটে নিয়ে এখন একটা স্টিলের গ্লাস নিয়ে এইভাবে গ্লাসের মুখের মধ্যে এইভাবে আমি ধরে তো লেবু রসটা আমি সংরক্ষণ তুলে নিচ্ছি লেবু থেকে। আমার কাছে এই পদ্ধতিটাই ভালো মনে হয় এবং রসটা পুরোটাই উঠে আসে এবং হচ্ছে কম খুব অল্প সময়ে হয়ে যায়, সেজন্য আমি এইভাবে করি। তোমাদের যদি পছন্দ হয় তোমরা ওইভাবে করতে পারো। লেবুর অনেক সিস্টেম আছে লেবু চিপার জন্য, কিন্তু আমি এই সিস্টেমে করি। এই সিস্টেমে করলে আমার কাছে ভালো লাগে। স্টিলের গ্লাসে স্টিলের গ্লাসে সাধারণত পানি খাওয়া হয় না বা পানি খাওয়াও যায় না, সেজন্য আমি এই গ্লাসটা কিনেছি শুধুমাত্র এই হচ্ছে লেবুর রস বাইর করার জন্য, আর হচ্ছে অন্য একটা কাজে আমি ব্যবহার করি, সেজন্য আমার একটা স্টিলের গ্লাস আছে। দেখো আমি এইভাবে লেবুর লেবুর রসটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো গ্লাসের মধ্যে রসটা চলে যাচ্ছে, আর আমি লেবুর খোসাটা ফেলে দিচ্ছি। তো এই দেখো এইভাবে আমি পুরোটা রস নিয়ে নেব লেবুর থেকে, যতগুলো লেবু কেটেছি সবগুলো লেবু এভাবে কেটে, তো একসাথে কিন্তু লেবু অনেক বেশি করে লেবু করতে যায় করা যায় না। আজকে করেছি এত কয়টা, আর কয়েকদিন পর পর এরকম করে করে আমি লেবু সস্তা থাকতে অনেকগুলো রস বাইর করে রেখে দেই, যাতে আমার মাসের পর মাস আমি খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আর কয়েকদিন পর তো লেবু অনেক দাম হয়ে যাবে, কিন্তু এখন লেবুগুলো অনেক সস্তা, সেজন্য আমি এরকম করতেছি। তো আলহামদুলিল্লাহ দেখো আমি এই দুইটা গ্লাসে লেবুগুলো তুলে নিয়েছি, রসগুলো তুলে নিয়েছি অফ ক্যামেরায়, যাতে লেবুটা যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়। এখন আমি একটা ছাকনা নিয়ে নিয়েছি, ছাকনা নিয়ে ছাকনা দিয়ে আমি লেবুর রসটা সেকে নেব, যাতে এখানে অনেক বিচিও আছে আর হচ্ছে লেবুর ইয়ে আছে, ওগুলা যাতে না থাকে, ওগুলা সেকে আলাদা করে নেব। আর এখন দেখো ছাকনা থেকে যাচ্ছে না, তাই আমি একটা চামচ দিয়ে নেড়েছে ছাকনা থেকে রসটা বাইর করে নেব। তো ধীরে ধীরে দিচ্ছি যাতে পড়ে না যায়। তোমরা এভাবে সেকে রেখে দিতে পারো, কারণ এর মধ্যে তো লেবুর বিচিও আছে, বিচিটা যাতে আলাদা হয়ে যায় সেজন্য। তো তোমাদের সংরক্ষণ পদ্ধতিটা, আমার সংরক্ষণ পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। অনেকে অনেক পদ্ধতিতে লেবু সংগ্রহ সংরক্ষণ করে, আর আমার কাছে ওই সংরক্ষণ পদ্ধতিটা আমার ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের পছন্দ হয় তোমরা এভাবে করে রাখতে পারো। আমার কাছে অনেক ভালো লাগছে এই পদ্ধতিটা, আমার অনেক সুবিধা মনে হয়, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখন আমি একটা চামচের সাহায্যে এই পানিটা ছেঁকে নিচ্ছি লেবুর রসটা, যাতে এই এক্সট্রা জিনিস যেগুলো আছে লেবুর বিচি এগুলো যেন ছাকনার মধ্যে থেকে যায়। তো এই দেখো এখন পুরো এক গ্লাস হয়ে গেছে, এখন শুধু ওটা লেবুর রস। এখন আমি এই যে আইস বক্সগুলা ফ্রিজের মধ্যে, তো আমরা যখন ফ্রিজ কিনি তখন পাওয়াই যায়, আবার এক্সট্রাও কিনতে পাওয়া যায়। আমার একটা হচ্ছে ফ্রিজের সাথে আর একটা হচ্ছে আমি এক্সট্রা কিনেছি, আমার এরকম কয়েকটা আছে। তো দেখো এখন আমি আইস আইস বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দিয়ে চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে আমি বের করে আবার একটা এয়ারটাইট কন্টেনার বা একটা পলির ভিতর রাখলেও হবে, সমস্যা নেই, এরকম করে নিতে পারবো। যখন আমার প্রয়োজন হবে শরবত খাওয়ার, তখন একটা আইস বের করে দিয়ে এক গ্লাস পানির মধ্যে আমি যদি পানি শরবতটা বানিয়ে নেই তাহলে আমার খাওয়া হয়ে যাচ্ছে। তো দেখা যায় যে এই সময় কিন্তু অলসতা করে লেবুটা চিপে রস বাইর করা অনেকটা সময় অলস লাগে, অলসতা লাগে, সেজন্য আমাদের শরবত খাওয়া হয় না। কিন্তু এইভাবে যদি বের করে রাখা থাকে তাহলে দেখা যায় অনেক তাড়াতাড়ি আমরা খেতে পারি, ভালো লাগে। তো এখন আমি একটা নর্মাল ফ্রিজে রাখবো আর এটা ডিপ ফ্রিজে রাখবো, আর চব্বিশ ঘন্টা পর আবার তোমাদেরকে আমি দেখিয়ে দেব।
দেখো, চব্বিশ ঘন্টা পর আমি তোমাদের সাথে আবার ফিরিয়ে ফিরে নিয়ে আসছি যে কিভাবে আমি লেবুটা লেবুর রসটা কেমন হলো। দেখো, এখন একটা আইস বক্সের মধ্যে কিভাবে আইস হয়ে গেছে। এখন আমি ওই আইস বক্স থেকে খুলে তারপর আমি একটা এয়ারটাইট বক্সে ভরে নেব। এই যে এভাবে যখন আমার প্রয়োজন হবে একটা আইস নিয়ে আমি এক গ্লাস পানির মধ্যে দিয়ে শরবতটা বানিয়ে খেয়ে নেব। আর যদি দেখা যায় আমার দু গ্লাস বানাতে হয়, দুইটা আইস আইস দিলেই আমার শরবতটা বানানো হয়ে যাচ্ছে। তো এই সময় তো আর আমার কষ্ট করা লাগতেছে না, ইজিলিভাবে আমি শরবতটা বানিয়ে নিয়ে খেতে পারতেছি। এভাবেই খুব সহজে লেবু টাটকা ও সতেজ রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন নতুন রান্না এবং সংরক্ষণের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো কি সুন্দর করে আইস হয়ে গেছে। এখন ডিপ ফ্রিজে আবার রেখে দেব, যখন প্রয়োজন হবে তখনই আমি খেতে পারবো। আর হঠাৎ মেহমান আসলে সুগার, যাদের সুগার আছে তাদের তো লেবুর শরবত সবসময় খেতে হয়। তো একটা আইস বাই বাই করে একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলে আমার শরবতটা বানানো হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিচ্ছি। তো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের লেবু সংরক্ষণ পদ্ধতিটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম তোমরা সংরক্ষণ করতে পারো। এবং আমার কেমন হয়েছে আমার ভিডিওটি আজকে তোমরা আমাকে জানাবে কমেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।